বর্ষাকালে বাজারে তো তাল ভালোই পাওয়া যাচ্ছে, আর তালের বড়া খেতে পছন্দ করে না এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম আছে। আর সামনেই তো আসছে জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী স্পেশাল আজকে আমি তালের বড়া রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে মচমচে তালের বড়া। আর তালের বড়াটা ওপর থেকে খেতে হবে মচমচে, আর ভেতর থেকে হবে কিন্তু নরম। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। তালের বড়া বানানোর জন্য এখানে নিয়েছি একটা পাকা তাল। আর বাজার থেকে যখনই তাল কিনবেন তালটা কিন্তু একটু কালো দেখে কিনবেন। আর এই কালো তালগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি হয়। আর তালের খোসা ছাড়ানোর আগে আমি তালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে প্রথমে তালের মুখটাকে ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে একটু টেনে আমি তালের মুখটাকে ছাড়িয়ে নিলাম। এবারে তালের খোসাটাকে কিন্তু ঠিক এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে পুরো তালের খোসাটাই ছাড়িয়ে নেব। তালের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার আঠিগুলোকে আলাদা করে নিলাম। এখানে একটা তালের কিন্তু তিনটে আঠি হয়েছে, অনেক সময় কিন্তু তালের মধ্যে দুটো আঠিও থাকে। আঠিগুলোকে আলাদা করে নেওয়া হয়ে গেলে এবার অন্য একটা পাত্রের মধ্যে একটা আঠি নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে তালের আঠিটাকে একটু নরম করে নেব। তবে খুব বেশি কিন্তু জল দেব না, অল্প অল্প জল দিয়ে ঠিক এইভাবে মেখে নিয়ে তালের আঠিটাকে একটু নরম করে নিতে হবে। তালের আঠিটা নরম করে নেওয়া হয়ে গেলে এবার অন্য একটা বাটির মধ্যে এখানে ছিদ্রযুক্ত একটা ঝাঁঝরি নিয়েছি। এবারে একটা আঠি নিয়ে ঝাঁঝরির ওপরে ঠিক এইভাবে ঘষে তালের পাল্প বের করে নেব। তবে আপনাদের কাছে যদি এরকম ছিদ্রযুক্ত পাত্র না থাকে, যে কোনো গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন বা ঝুড়ি দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারেন। ঠিক এইভাবে তালের পাল্পগুলোকে আমি বের করে নিচ্ছি। এই একইভাবে কিন্তু তিনটে আঠিরই তালের পাল্প বের করে নেব। তিনটে আঠিরই কিন্তু তালের পাল্প বের করে নিয়েছি। এবার পাল্পগুলোকে কিন্তু একটু ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার জন্য এখানে একটা বাটির ওপরে ছাঁকনি বসিয়েছি। এবার এই ছাঁকনির ওপরে পুরো তালের পাল্পটাকে ঢেলে দেব। ঢেলে দেবার পর এবার পাল্পটাকে ঠিক এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। অনেক সময় কি হয়, তালের পাল্পের মধ্যে কিন্তু আঁশ থাকে, তাই যদি এভাবে একটু ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু আঁশটা ছাঁকনির মধ্যেই থেকে যাবে।
পুরো তালের পাল্পটাকেই ছেঁকে নিয়েছি আর আঁশটাকেও কিন্তু বের করে নিয়েছি। এবারে তালের পাল্পটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে তালের পাল্প থেকে ছোট বাটির এক বাটি মতো তালের পাল্প নিয়ে অন্য একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। পুরো তালের পাল্পটা দিয়ে কিন্তু বড়া ভাজছি না। দিয়ে দেবো এখানে স্বাদ মতো চিনি। এখানে আমি গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কোরানো নারকেল। এখানে প্রায় এক কাপ মতো কোরানো নারকেল দিলাম। দেবো এক কাপ মতো ময়দা। পরে যদি প্রয়োজন পড়ে পরে কিন্তু ময়দাটা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সুজি। এবারে তালের পাল্পের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। মাখাটা যেহেতু একটু পাতলা হয়ে গেছে তাই এর মধ্যে আবারও হাফ কাপ মতো একটু ময়দা দিয়ে দিলাম। তবে ময়দার বদলে চালের গুঁড়োরও ব্যবহার করতে পারেন। এবারে তালের পাল্পের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নেব। তালের পাল্পটাকে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে মিনিট পনেরো কুড়ি ঢাকা দিয়ে ব্যাটারটাকে একটু সেট হতে দেব। কুড়ি মিনিট পর ঢাকনাটাকে খুলে দিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব ভালো মতো সেট হয়ে গেছে। এবারে বড়া ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে ঠিক এইভাবে ছোট ছোট করে বড়াগুলোকে দিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নেব। যতক্ষণ না বড়াগুলোর গায়ে লালচে রং ধরছে ততক্ষণ এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে বড়াগুলোকে ভেজে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নেড়ে চেড়ে বড়াগুলোকে কিন্তু ভেজে নিয়েছি আর বড়ার গায়ে কিন্তু লালচে রঙও ধরে গেছে। এবারে বড়াগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই একইভাবে বাকি বড়াগুলোকেও কিন্তু ভেজে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে মুচমুচে তালের বড়া। ওপর থেকে তালের বড়াটা হবে মুচমুচে আর ভেতরটা কিন্তু একদমই নরম হবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।